শত্রুকে আমরা কিভাবে বন্ধু বানাবো, কুরআন থেকে সে বিষয়গুলো আমরা একটু জানার চেষ্টা করব। তবে অবশ্যই যুদ্ধের ময়দানের জন্য প্রযোজ্য আয়াতগুলো আমরা আলোচনা করব না, কারণ যুদ্ধের মাঠে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফির, এমনকি মুসলিম নামধারী মুনাফেক হোক, সেখানে কঠোরতা ছাড়া বিকল্প কোনো পথ নেই। কিন্তু স্বাভাবিক সময়ে কারো প্রতি হিংসা, বিদ্বেষ, শত্রুতা মনোভাবাপন্ন আমরা যেন না হই। যারা আমাদেরকে শত্রু মনে করে তাদেরকে কিভাবে আমরা ডিল করব অত্যন্ত চমৎকারভাবে মহান আল্লাহ কুরআনে আমাদের শিখিয়েছেন। সূরা মুমতাহিনা আয়াত সাত, আল্লাহ বলছেন, যারা তোমাদের শত্রু আল্লাহ তাদের মধ্যে ও তোমাদের মধ্যে সম্ভবত বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। আল্লাহ সবই করতে পারেন এবং আল্লাহ ক্ষমাশীল, করুণাময়। শত্রু বন্ধু হয়ে যাবে। সূরা হামিম সিজদার একচল্লিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর ভালো ও মন্দ সমান হতে পারে না। মন্দকে প্রতিহত করো ভালোর দ্বারা, ফলে তোমার সাথে যার শত্রুতা রয়েছে সে যেন হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। মন্দের জবাবে আল্লাহ আমাদের উত্তম কথা বলতে আদেশ দিয়েছেন। সূরা মুমিনুন আয়াত ছিয়ানব্বই, আল্লাহ বলছেন, মন্দের জবাবে তাই বলো যা উত্তম, তারা যা বলে আমি সে বিষয়ে খুব ভালো করেই জানি। এরপর আল্লাহ বলছেন, ভালো দ্বারা মন্দকে প্রতিহত করা ও ব্যয় করা। সূরা কাসাস আটাশ নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদেরকে দুবার প্রতিদান দেয়া হবে, তাদেরকে দুইবার প্রতিদান দেয়া হবে এ কারণে যে তারা ধৈর্য ধারণ করে এবং ভালো দ্বারা মন্দকে প্রতিহত করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। ভালো দ্বারা মন্দকে দূর করা ও ব্যয় করা সম্পর্কে আল্লাহ সূরা রাদ তেরো নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে বলেন, যারা তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সবর করে, ধৈর্য ধরে, সালাত কায়েম করে এবং আমি তাদের যে রিজিক প্রদান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের মাধ্যমে মন্দকে দূর করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম। এরপর আল্লাহ বলেছেন নম্র কথা বলার কথা। সূরা তোহা বিশ নম্বর সূরার তেতাল্লিশ ও চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ মুসা ও হারুনকে বললেন, তোমরা উভয়ে ফেরাউনের কাছে যাও, সে খুব উদ্ধত হয়ে গেছে, অতঃপর তোমরা তাকে নম্র কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে, জ্ঞানের কথা বুঝিয়ে আল্লাহর পথে ডাকা, এই কৌশল আল্লাহ শিখিয়েছেন সূরা নাহল ষোলো নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াতে। তুমি মানুষকে তোমার রবের পথে আহ্বান করো হিকমত ও সদ উপদেশ দ্বারা, এবং তাদের সাথে আলোচনা করো সুন্দরভাবে। তোমার রব ভালো করেই জানেন কে তার পথ ছেড়ে বিপথগামী এবং কে সৎপথে আছে। এরপর আল্লাহ আরেকটা কৌশল শিখিয়েছেন, অন্তর স্পর্শ করে এমন কথা বলতে হবে যা হৃদয় ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। সূরা নিসা আয়াত তেষট্টি। আল্লাহ বলছেন, তারা সেই লোক যাদের অন্তরের বিষয়ে আল্লাহ পরিজ্ঞাত, কাজেই তুমি তাদেরকে উপেক্ষা করো, তাদেরকে সৎ উপদেশ দান করো, আর তাদেরকে এমন কথা বলো যা তাদের অন্তর স্পর্শ করে, হৃদয় স্পর্শ করে। এরপরে আল্লাহ যে কৌশলটা শিখিয়েছেন সেটা হচ্ছে রাগ সংবরণ করা। সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। যারা সচ্ছলতায় ও অভাবের সময় ব্যয় করে, যারা নিজেদের রাগ সংবরণ করে, ক্রোধ দমন করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, বস্তুত আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এর পরের কৌশল আল্লাহ শিখিয়েছেন মুমিনদের প্রতি সদয় হওয়া। সূরা শুআরা ছাব্বিশ নম্বর সূরার দুশো পনেরো নম্বর আয়াতে, এবং যারা তোমার অনুসরণ করে সেই সব মুমিনদের প্রতি বিনয়ী হও। এর পরের কৌশল কোমল হৃদয়ের হতে হবে আমাদের। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। আল্লাহর রহমতেই তুমি তাদের জন্য কোমল হৃদয়ের হয়েছ। পক্ষান্তরে তুমি যদি রাগ ও কঠিন হৃদয়ের হতে, তাহলে তারা তোমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। কাজেই তুমি তাদের ক্ষমা করে দাও এবং তাদের জন্য মাগফিরাত কামনা করো এবং কাজে কর্মে তাদের পরামর্শ করো। অতঃপর যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করে ফেলো, তখন আল্লাহর উপর ভরসা করো। সবরকারীরাই মানে ধৈর্যশীলরাই চরিত্রবান ও ভাগ্যবান। সূরা হামিম সিজদা একচল্লিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এ চরিত্র তারাই লাভ করে যারা সবর করে এবং এ চরিত্রের অধিকারী তারাই হয় যারা অত্যন্ত ভাগ্যবান। সূরা হামিম সিজদার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যদি শয়তানের পক্ষ থেকে তুমি কিছু কুমন্ত্রণা অনুভব করো, তবে আল্লাহর শরণাপন্ন হও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এজন্য আমাদের সকলকে আল্লাহকে ভয় করে, পরকালকে বিশ্বাস করে মানুষের সাথে ভালো ও সুন্দর ব্যবহার করতে হবে। তাদেরকে আল্লাহর পথে আহ্বান করতে হবে হিকমতের মাধ্যমে, কৌশলের মাধ্যমে, বুদ্ধিমত্তার মাধ্যমে। এজন্য আল্লাহর শেখানো প্রথম কৌশলই হচ্ছে ভালো দ্বারা মন্দকে প্রতিহত করা। মন্দের জবাবে সবসময় উত্তম কথা বলতেই আল্লাহ নির্দেশ দিয়েছেন, যদিও আমরা সবাই এটা মানতে পারি না, কারণ আমরা সেই লেভেলের মুসলিম মুমিন মুত্তাকি হতে পারিনি। কিন্তু যখনই আমরা মুত্তাকি হওয়ার সাধনায় রত হব, মুমিন হওয়ার সাধনায় রত হব, তখন আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের মধ্যে এই কৌশলগুলো রপ্ত করতে হবে, যেটা সূরা মুমিনুনের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ শিখিয়েছেন। এরপরেই আল্লাহ শিখিয়েছেন ব্যয় করার কথা। আমরা সূরা লাইলের আঠারো নম্বর আয়াত অনুযায়ী জানি যে এই সম্পদ ব্যয় করার মাধ্যমে, দান করার মাধ্যমেই আমাদের আত্মা পরিশুদ্ধ করতে পারি আমরা, যেটা আল্লাহ সূরা শামসে বলেছেন যে যারা তাদের আত্মাকে, নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে তারাই সফল কাম। এই আত্মা নফস পরিশুদ্ধ করার জন্য পীর মাজারের দরবারে গেলে আপনাকে হোকমালা হোকমালা জিকির শেখাবে, লাফালাফি দাপাদাপি শেখাবে, কিন্তু এটা কুরআনের কৌশল নয়। আত্মা নফসকে পরিশুদ্ধ করার কৌশল হচ্ছে সূরা লাইলের আঠারো নম্বর আয়াত। এবং মুত্তাকি হওয়ার যতগুলো গুণ আছে তার মধ্যেও এই সম্পদ ব্যয় করা অন্যতম, যেটা সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে সচ্ছল অবস্থায় অভাবের সময়ও ব্যয় করতে হবে, মানুষকে ক্ষমা করতে হবে। আবার আল্লাহ এটাও শিখিয়েছেন যে অতিরিক্ত ব্যয় করা যাবে না, অতিরিক্ত দান করা যাবে না, আবার হাতকে একেবারে বুকের সাথে বেঁধেও রাখা যাবে না। এরপরেই আল্লাহ শিখিয়েছেন সূরা তোহার তেতাল্লিশ চুয়াল্লিশে যে নম্র কথা বলতে হবে। ফেরাউনের সাথে কথা বলার জন্য আল্লাহ মুসা এবং হারুনকে এই কৌশলই শিখিয়েছেন। হিকমতের মাধ্যমে, কৌশলের মাধ্যমে, বুদ্ধিমত্তার মাধ্যমে সদুপেশ সদুপদেশ দিতে হবে, সেটা আল্লাহ শিখিয়েছেন সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে। এরপরে যে কৌশলটা আল্লাহ শিখিয়েছেন সূরা নিসার তেষট্টিতে, যে হৃদয়, মন, অন্তর স্পর্শ করে এমন কথা বলতে হবে। আমি যাকে বলবো তার যেন অন্তর হৃদয় ছুঁয়ে যায় আমার সে কথায়। আর সব সময় রাগ সংবরণ করতে হবে। রাগ সংবরণ করা তো অত্যন্ত কঠিন একটা কাজ। টপ লেভেলের মুত্তাকি ছাড়া এটা আমার আপনার পক্ষে সম্ভব না। কিন্তু যদি আমরা এটা আয়ত্ত করতে পারি, এটা যে কত বড় ইবাদত, রাগ সংবরণ এবং ধৈর্য, এটা মুত্তাকির ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। এবং এখানে এই খুতবাতেও আমরা তাই দেখলাম যে আল্লাহ এই যে শত্রুকে বন্ধু বানানোর যতগুলো কৌশল শিখিয়েছেন তার মধ্যে এটা অন্যতম। আর হচ্ছে যারা মুমিন তাদের প্রতি আমাদের সদয় হতে হবে। সূরা শুরা ছাব্বিশ নম্বর সূরা দুশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ সে কৌশলটা শিখিয়েছেন। আর আমাদের নিজেদেরকেও কোমল মনের হতে হবে। আমরা অনেক মাদ্রাসায় দেখি যে হুজুররা বেত দিয়ে পিটিয়ে ছোট ছোট বাচ্চাদের হাফেজি মাদ্রাসাগুলোতে, কওমি মাদ্রাসাগুলোতে কি নিষ্ঠুরতার পরিচয় দেয়।
আবার বলে যে ওদের সাথে শয়তান থাকে, ইবলিশ থাকে, যাতে করে ওরা কোরআন শিখতে না পারে। কি নির্মম, কি নিষ্ঠুর, কি ভয়াবহ কোরআন বিরোধী কনসেপ্ট। আল্লাহ বলছেন যে আমাদের কোমল হৃদয়ের হতে হবে, যেখানে আল্লাহ কোরআনও শিক্ষা দিয়েছেন এইভাবেই। সূরা ইয়াসিনেও আমরা দেখি যে আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, যে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, তার আগেই প্রথম আয়াতে আল্লাহ বলেছেন আর রহমান, আল্লাহ হচ্ছেন দয়ালু। যখনই আমরা কাউকে কোরআন শেখাতে যাব, আমাদের এরকম দয়ার মন হতে হবে, মনটা উদার করতে হবে, নম্র মনে, নম্র হৃদয়ে কোরআনের আলো প্রচার করতে হবে, মানুষকে কোরআনের দিকে ডাকতে হবে। এজন্যই তো আল্লাহ বলেছেন সে এই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে ভালো কাজ করে এবং বলে আমি আত্মসমর্পণকারীদের মধ্য থেকে একজন, আমি মুসলিমদের মধ্য থেকে একজন। অথচ আমরা তো কোরআনের বিরুদ্ধে গিয়ে পরিচয় দেই আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি সুন্নি, আমি শিয়া, আমি তাবলিগি, আমি হেফাজতি, আমি হিজবুত তাওহিদ, আমি জামাত, আমি শিবির, আমি আহলে হাদিস, আমি সালাফি, আমারটাই বেস্ট তরিকা, তিয়াত্তর দলের মধ্যে শুধুমাত্র আমার দলটাই জান্নাতে যাবে, বাকি বাহাত্তর দলই জাহান্নামে যাবে। এরকম উদ্ধততা আমরা দেখাই, এইরকম অহংকার আমরা প্রদর্শন করি। আল্লাহ কোনো সার্টিফিকেট দেননি যে আপনি তাবলিগ বা আপনি জামাত ইসলাম বা আপনি হিজবুত তাওহীদ বা আপনি আহলে হাদিস বা আপনি শিয়া বা আপনি হানাফি, হাম্বলি, শাফি, মালিকি, যে কোনো ক্যাটাগরিতে হবেন, পীরবাদী হবেন, মাজারবাদী হবেন, আর উদ্ধত চিত্রে বলবেন যে আপনারটাই বেস্ট তরিকা, আপনি জান্নাতের সেই তিয়াত্তর দলের ফার্স্ট দল যারা জান্নাতে যাবে, বাকি সবাই জাহান্নামে। এই সার্টিফিকেট আপনাকে কে দিল? তার চেয়ে বড় যুক্তির কথা হচ্ছে যত দল উপদল মত আছে, কেউ কি নিজেকে জাহান্নামী মনে করে? সবাই তো ভাবে যে সেই বেস্ট তরিকায় আছে। এজন্য আমাদের কৌশল হচ্ছে যে আমরা যেই ধ্যান জ্ঞান মত পদ্ধতিতে আছি সেটা কোরআনের সাথে কতটুকু সাংঘর্ষিক, যতটুকু সাংঘর্ষিক সেটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আর কোরআনের সাথে যত মত পথ আদর্শ মিলবে তত মত পথ আদর্শ আমাদের আঁকড়ে ধরতে হবে। সেই আদর্শ যখন আমরা আঁকড়ে ধরতে যাব তখন দেখব যে আমাদের পরিচয় একমাত্র মুসলিমই হবে, অন্য কোনো দল উপদলে আমরা যেতেই পারবো না, যাওয়া সম্ভব না। সূরা হাজের আটাত্তর নম্বর আয়াতেও আল্লাহ আমাদের এটাই শিখিয়েছেন যে আমাদের নামই দেয়া হয়েছে মুসলিম, অন্য কোনো পরিচয় আমরা যদি দেই তাহলে আমরা দুর্ভাগ্যবানদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুক এবং যেই কৌশলগুলো আল্লাহ শিখিয়েছেন শত্রুকে বন্ধুতে পরিণত করার, যেমন নম্র কথা বলা, জ্ঞানের কথা বলা, অন্তরে স্পর্শ করে এমন কথা বলা, রাগ সংবরণ করা, মুমিনদের প্রতি সদয় হওয়া, কোমল হৃদয়ের হওয়া, সবরকারী হওয়া, ধৈর্যশীল হওয়া, ভালো দ্বারা মন্দকে প্রতিহত করা, প্রত্যেকটা কৌশল যেন রপ্ত করে আমরা প্রয়োগ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদের দান করে। আর এটাই নবী রাসূলদেরও কাজ ছিল। সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা যা বলে আমি তা খুব ভালো করেই জানি, তুমি তো তাদের উপর জোর জবরদস্তিকারী নও। যারা আল্লাহর শাস্তিকে ভয় করে তাদের উপদেশ দাও কুরআনের সাহায্যে। কুরআনের সাহায্যে আমরা শুধু উপদেশই দিতে পারব। হিদায়াতের মালিক আল্লাহ। লা ইকরাহা ফিদ্দিন।